Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই video টাতে আপনাদের সাথে ডোনাট রেসিপি শেয়ার করব। তবে দেরি না করে চলুন video টা শুরু করি। এখানে আমি 125 ml মতো হালকা কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, আর এতে আমি 60 গ্রাম মতো চিনি, 10 গ্রাম মতো ইস্ট ভালো করে মিশিয়ে ইস্টটাকে আমি অ্যাক্টিভ হওয়ার জন্য ঢেকে 15 মিনিটের জন্য কমসে কম রেখে দেবো। যতক্ষণ পর্যন্ত না ইস্টটার উপরে একটা ঝাঁক ঝাঁক পাড়া আসে ততক্ষণ পর্যন্ত আমি রেখে দেবো ঢেকে। এই দেখুন এখানে কত সুন্দর একটা ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে, একদম ফেনা ফেনা হয়ে গেছে, এরকম ইস্ট হতে হবে। এখানে আমি 275 গ্রাম মতো ময়দা ভালোভাবে চেলে নিয়েছি। এতে আমি 15 গ্রাম পাউডার দুধ আর 3 গ্রাম নুন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি ময়দাগুলোকে আর পাউডার দুধটা ভালোভাবে এই যে ইস্টটা ছিল ইস্টটাতে ঢেলে ঢেলে দিলাম। এবার এতে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এগুলোকে আমি মেখে নেব। কমসে কম 15 থেকে 20 মিনিট এগুলোকে আমাদের হাতের তালু দিয়ে ভালোভাবে মাখতেই হবে, 15 থেকে 20 মিনিট মাখতেই হবে। এখানে আমি ময়দাটাকে 15 মিনিট মতো মেখে নিয়েছি। এবার এতে আমি 40 গ্রাম মতো রুম টেম্পারেচারের বাটার আমি এতে মিশিয়ে দেব। এখনও আমি 5 থেকে 10 মিনিট ভালোভাবে এগুলোকে হাতের তালু দিয়ে এবার মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 20 থেকে 25 মিনিট ভালোভাবে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। আটাটা যেন এইভাবে হয়ে যায়, দেখুন টানলে এইভাবে যেন হয়। তো এই রকম হলে আমাদের ডোনাটটা খুব সুন্দর হবে। এবার আমি এটাকে ঢেকে কমসে কম এক ঘন্টার জন্য আমি এটাকে আবার অ্যাক্টিভ হওয়ার জন্য ছেড়ে রেখে দেবো। আমি যে পাত্রটা রাখবো সেই পাত্রটা একটু ভালোভাবে তেল মাখিয়ে নিলাম, আর ওপরেও আমি ভালোভাবে তেল মাখিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি রেখে দেবো কমসে কম 1 ঘন্টার জন্য। বন্ধুরা, এই আটাটাকে একটু গরম জায়গায় রাখলে ভালো হয়, যেখানে একটু গরম আজ থাকে সেখানটাতে রাখতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে আটাটা। 1 ঘন্টা পরে দেখুন বন্ধুরা কত সুন্দর আটাটা ফুলেছে। আর আটাটা এইভাবেই ফুলতে হবে। যদি আপনার ময়দা যদি ভালোভাবে ফোলে তাহলে দেখবেন আপনার ডোনাটও খুব সুন্দর হবে। তো এইভাবে আটাটা ফুলে গেছে। এবার আটাটাকে আমি এখনও 5 মিনিট মতো মেখে নেব ভালো করে। এখানে বন্ধুরা দেখুন আটাটা এরকম জাল জাল হয়ে গেছে, আর এরকমই জাল জাল হতে হবে, তাহলে আমাদের ডোনাটসগুলো পুরো একদম নরম তুলতুলে হবে আর খেতেও খুব স্বাদ হবে। দেখবেন, এ দেখুন এইভাবে এখনও আমি 5 মিনিট মতো ভালো করে মেখে নেব।
বন্ধুরা, এখানে আমি ছোট ছোট করে গুটি কেটে নিয়েছি। এখানে এক একটা গুটি কমসে কম 80 গ্রাম মতো আছে। এইভাবে ভেতর দিকে একটু একটু মুড়ে মুড়ে দেখবেন একটা শেপ বানবে, খুব সুন্দর গোল হয়ে যাবে। আর এইভাবে আমি এইগুলোকে এবার একটা জায়গাতে পাত্রে একটু ময়দা ছিটিয়ে তার উপরে এইভাবে গোল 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 করে আমি রেখে দেবো এখনও 1 ঘন্টা প্রায়। হাতে একটু তেল নিয়ে এরকম করে ওপর থেকে একটু একটু করে দাবিয়ে দাবিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে এইগুলোকে, আটার গুটিগুলোকে, তাহলে আমাদের ডোনাটসের শেপে চলে আসবে। এগুলোকে এখনও আমি ঢেকে কমসে কম 1 ঘন্টার জন্য আমি রেখে দেবো, কিন্তু ঢেকে রেখে দিতে হবে, নাহলে ওপরটা হাওয়া পেয়ে শক্ত হয়ে যেতে পারে আর পুরো ডোনাটসটাই খারাপ হয়ে যেতে পারে আমাদের। তো সেই কারণে একটু ঢেকে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। বন্ধুরা দেখুন, 1 ঘন্টা পরে আবার ফুলে গেছে গুটিগুলো। এবার আমি এইভাবে একটা কুকি কাটার দিয়ে একটুখানি ময়দাতে ডিপ করে আমি এইভাবে মধ্যিখানে চাপ দিয়ে এবার কেটে দেবো, তাহলে আমাদের ডোনাটসের শেপ চলে আসবে। আর যদি আপনাদের কাছে কুকি কাটার না থাকে তাহলে আপনারা ওই বোতলের যে কোনো পানির বোতলের ঢাকনা দিয়েও আপনারা এইভাবে কেটে নিতে পারেন। কাটার সময় বন্ধুরা কুকি কাটারটা একটু ময়দাতে ডিপ করে নিতে হবে, আর তাহলে ভালোভাবে কেটে যাবে আর বেরিয়েও আসবে ভালোভাবে। এইভাবে কেটে নিয়ে ওপরটা তুলে নিলেই আমাদের একদম ডোনাটসের শেপ চলে আসবে। দেখুন, এইভাবে আমি সব কটা ডোনাটস কেটে নিয়েছি। এবার ডোনাটসগুলো ভেজে নেব। আর তেল গরম হয়েছে নাকি দেখার জন্য যে ডোনাটসের মধ্যেখানটা কেটে নিলাম ওইটা দিয়ে আগে দেখতে হবে আমাদের তেল হয়েছে নাকি। দেখুন তেল এখনও হয়নি, এইভাবে চেক করে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, এবার তেল হয়ে গেছে। এবার দেখুন বুজবুজ করে উঠছে, তার মানে তেল হয়ে গেছে। এবার আমরা সব ডোনাটসগুলো ভেজে নেব। বন্ধুরা, ডোনাটসগুলো দিবার সময় একটু ধ্যান রাখতে হবে যেন চাপ যেন না হয়, তাহলে ডোনাটসের ভেতরে যে জাল জাল মতো হয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে যাবে আর ভালো আমাদের ডোনাটস ফুলবেও না। এইভাবে আস্তে আস্তে দিতে হবে। এ দেখুন আমি পাল্টে দিয়েছি একদিকটা, আরও একদিকটা এইভাবে কাঁটা চামচ দিয়ে পাল্টে দিতে হবে। বন্ধুরা, আমাদের ডোনাটস একদম ভেজে দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে চাকু দিয়ে কিংবা আপনাকে কাঁটা চামচ দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। এবার আমি এটা তুলে নেব, হয়ে গেছে। এবার বাকি এইভাবে সমস্ত আমি যতগুলো ডোনাটস আছে সব এইভাবেই ভেজে নেব। বন্ধুরা দেখুন ডোনাটসগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, একদম লাল লাল হয়ে আছে। আমি এখানে সব ডোনাটস কটাই ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, একদম ঠান্ডা করে নিতে হবে।
বন্ধুরা, যদি কেউ এইভাবে ডোনাটস খেতে চায় এইভাবেও খাওয়া হবে। আর যদি কেউ মনে করে যে আমি চকলেটে ডিপ করে খাবো, তাহলে চকলেটে ডিপ করতেও পারেন। চকলেটে একটু দুধ দিয়ে চকলেটটা গলিয়ে নেবেন। আর দেখুন এইভাবে ডুবিয়ে ওপরটায় চকলেটই হয়ে যাবে। খেতেও মজা, অসাধারণ দেখতেও লাগে আর খেতেও ততটাই মজা। যদি চকলেটি লাভার হন তাহলে তো খুবই মজা। দেখুন এইভাবে তুলে হালকা হাতে রেখে দিতে হবে। এখানে আমাদের ডোনাটসগুলো একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন এর ভেতরটা যে কত নরম, এ দেখুন আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন এত খেতে মজা লাগে এটা। যদি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।